আমিও একটা প্রশ্ন আগেই করে রাখি। আমার কাছে প্রশ্ন করেছে, বড় পীরকে আল্লাহ নিজে একটা গাইবী নামে ডাকতেন, সেই নামটি কি? আমি আপনার কাছে একটি প্রশ্ন করে যাই, আমার খাজা বাবাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে একটা নামে ডাকতেন। খাজা বাবাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে একটা নামে ডাকতেন, এই নামটা অন্য কেউ ডাকেন, একমাত্র রাসূলই ডাকতেন। সেই নামটা কি, এটা আমি আগেই প্রশ্ন করে গেলাম। যেহেতু বাউল গানের নিয়ম হচ্ছে রাত্র যত গভীর হবে, মানে আমাদের এই অঞ্চলে আর কি, কথাটা একটু কম শুনে একটু ভাব বিচ্ছেদী বৈঠকি গান এই অঞ্চলের লোক পছন্দ করে আর কি। যদিও এক এক জায়গায় বাউল গান এক এক রকমের সিস্টেম হয়। মূলত বাউল গান হচ্ছে জ্ঞানের গান, বাক্য প্রধান গান। বর্তমানে বাউল গানের নামে কিছু গান বাইর হয়েছে, এই গান বাউল গান না। আমি গান কমিটিকে অনুরোধ করব, যারা পালা মোতাবেক গান গাইতে পারে না তাদেরকে বাইনা করে এনে আপনারা ব্যানারের মধ্যে বাউল গান লিখবেন না, কারণ তারা বাউল জগতের কেউ না। তারা যে গানগুলি করে, যদিও বাউলদের গানগুলি করে গেয়ে থাকে, কিন্তু তারা মূলত মূল ধারার বাউল গানের শিল্পী না। তারা আমাদের বাউল গানের মধ্যে অনেক ক্ষতি করতেছে, তো তাদের কাছ থেকে সাবধান থাকতে হবে। বাউল গান হচ্ছে জ্ঞানের গান, যে গানে আল্লাহর কথা থাকে, রাসূলের কথা থাকে, মায়ের কথা থাকে, বাবার কথা থাকে, হাসরের কথা থাকে, কিয়ামতের কথা থাকে, মরণের কথা থাকে, বড় পীরের কথা থাকে, খাজা বাবার কথা থাকে, সমাজের কথা থাকে, রাসূলের কথা থাকে। এই গান হচ্ছে বাউল বিচার গান। এই গানের নামে অপসংস্কৃতি আরম্ভ হয়ে গেছে, এটা থেকে আপনাদের সাবধান থাকতে হবে। কারণ আল্লাহর অলিয়া উলিয়া যারা, তারা ইসলাম প্রচার করেছে এই দেশে। যারা ইসলাম প্রচার করেছে তাদের দরবারের মধ্যে তাদের অসম্মানী হয় এরকম কাজ করা যাবে না। বড় পীর বড় পীর বড় পীর, তোমার নামে পাথর গলে, তোমার নামে পাথর গলে আগুন হয় পানি, জিলানের জিলানি, তুমি জিলানের জিলানি, বড় পীর জিলানি। বাগদাদে এক বুড়ি ছিল, বুড়ির একটি মাত্র ছেলে ছিল। ওরে বাগদাদে বুড়ির একটি মাত্র ছেলে ছিল, ছেলে বিয়ের উপযুক্ত হলো, বিয়া করিতে গেল, বরযাত্রী সঙ্গে লইয়া নতুন একটা নৌকা লইয়া নদী পার গেল হইয়া, বিয়া এবার লয় করিয়া আবার আসবে ফিরিয়া, নদীর মাঝেতে এলো, নদীর মাঝেতে এলো, হঠাৎ করে ঝড় এলো, নৌকা ডুবিয়া গেল, সকলই মরে গেল। শুনেন কাহিনী জিলানের জিলানি। আমার বাগদাদে এক বুড়ি ছিল, সেই বুড়ির একটি মাত্র ছেলে ছিল। ছেলে যখন বিয়ের উপযুক্ত হইল, বিয়া করিতে গেল, নতুন একটা নৌকা নিয়া বরযাত্রীর সঙ্গে নিয়া নদী পার হয়ে বিয়ে করে আবার নতুন বউ সঙ্গে নিয়ে বাড়িতে ফিরে আসবে। ওই মুহূর্তে নদীর মাঝে যখন এলো, হঠাৎ করে ঝড় এসে বরযাত্রী সহ নতুন বউ এবং বেটির একটি মাত্র ছেলে সহ সকলে মারা গেল। আরে বুড়ি বেটি খবর পাইয়া সে যে নদীর পারে যাই চলিয়া। আরে বুড়ি বেটি
খবর পাইয়া
সে যে নদীর পারে যাই চলিয়া, ছেলে ছেলে বলিয়া বুড়ি বেটি যাই কাঁদিয়া। দিনের পরে সপ্তাহ হলো, বুড়ি বেটি কানতে ছিল, সপ্তাহ পরে মাস হইল, বুড়ি বেটি কানতে ছিল, মাসের পরে বৎসর হইল, বুড়ি বেটি কানতে ছিল, মোট বারো বৎসর হইল, বুড়ি বেটি কানতে ছিল।
একদিন আমার বড় পীরে নদীর পার দিয়া চলে, বড় পীরে দেখে চাইয়া বুড়ি একটি জায়গা দিয়া। বড় পীর কয় মা জননী কান্দেন কেন কি কাহিনী? বেটি কয় পীরের দ্বারে শুনো বাবা কই তোমারে, আমার একটি ছেলে ছিল বারো বছর গত হইল, বিয়া করিতে গেল, নতুন বউ সঙ্গে লইয়া নদীর মাঝেতে এলো, হঠাৎ করে ঝড় এলো, সকলই মরে গেল, মোট বারো বছর হইল, মোট বারো বছর হইল, তাদেরকে জিন্দা করেন প্রার্থনা করি জিলানের জিলানি। আমার একটি মাত্র ছেলে বারো বছর হলো সে মারা গেছে। আপনি তো আল্লাহর ওলি বড় পীর, আপনার কাছে আমি অনুরোধ করি আমার বংশে বাতি দিবে এরকম আর কেউ নেই। আপনি ওলি, আপনার কথা অবশ্যই আল্লাহ শুনবে। আপনার কাছে আমি অনুরোধ করি আমার ছেলেটাকে জিন্দা করে দেন, বারো বছর আগে তারা মারা গেছে। আমার কথা শুনে বড় পীরে তখন গেল সেজদায় পরে। আরে বড় পীরে সেজদা দিয়ে বলে আমার সাই কিবরিয়া, বুড়ির যেই ছেলে ছিল ছেলে জিন্দা করতে হইল। কথা শুনে আল্লাহ তালা তখনই দেই জানাইয়া, বড় পীর কই তোমারে, বুড়ির যেই ছেলে ছিল বারো বছর আগে মরে, হাড় মাংস যাহা ছিল কিছু নদীর মাছে খাইল, কিছু পানিতে মিশিল, কিছু মাটিতে মিশিল, কেমন করে জিন্দা করি কও এবার শুনি জিলানের জিলানি। আল্লাহ কয় বারো বছর আগে মরছে, হাড় মাংস যা আছেন সবই তো নদীর মাছে খাইলো, কিছু পানিতে মিশলো, মাটিতে মিশলো, কেমন করে জিন্দা করি, এটা কোন ধরনের কথা তুমি বলো? এই কথা শুনে আমার বড় পীর কি বলে? আমার বড় পীর কয় সাই কিবরিয়া, আমি দেখেছি কোরআন খুলিয়া, ওরে হাসরের মাঠ একদিন হবে, লক্ষ লক্ষ বছর আগে কত মানুষ গেছে মরে, লক্ষ কোটি বছর আগে কত মানুষ গেছে মরে, হাসরে জিন্দা হইলে বারো বছর আগের মরা এখনই জিন্দা হবে, প্রার্থনা করি জিলানের জিলানি, তুমি জিলানের জিলানি বড় পীর জিলানি।
বড় পীর কহে আল্লাহ, তোমার কোরআনেই তো লেখা হাসরের মাঠে একদিন হবে, কোটি কোটি বছর আগে মানুষ মারা গেছে, তুমি সবাইকে জিন্দা করবে। আল্লাহ, লক্ষ কোটি বছর আগে যারা মারা গেছে তাদেরকে যদি তুমি আল্লাহ জিন্দা করতে পারো, মাত্র বারো বছরের আগের মরা তুমি কি আল্লাহ পারো না জিন্দা করতে? এই কথা বলার পরে আমার আল্লাহ তখন বড় পীরের কাছে ঠকে গেছে যে ঠিকই তো আমার কোরআনে লেখা হাসর হবে, কোটি কোটি বছর আগে যারা মারা গেছে তাদেরকেও জিন্দা করব, তাহলে আমি আল্লাহ বারো বছরের আগের মরাও জিন্দা করতে পারি। তখন আল্লাহ কয়, বড় পীরে রে শুনো আমি কই তোমারে, ওরে হাতের মধ্যে পানি ধরে কুম বিসমিল্লাহ বলে নদীতে দাও ছিটায়ে, বড় পীর কথা পাইয়া কুম বিসমিল্লাহ কইয়া নদীতে পানি ছিটাইয়া বরযাত্রী সহকারে নতুন বউ সঙ্গে লইয়া নৌকা জায়গা টেবিরিয়া, বরযাত্রী সঙ্গে লইয়া নতুন বউ সাথে লইয়া নৌকা জায়গা টেবিরিয়া, বধুর যেই ছেলে ছিল তখন তখন সেই বুড়িকে ভক্তি করলো, বুড়ির যেই ছেলে ছিল সেই বুড়িকে ভক্তি করলো, বড় পীরকে ভক্তি করো, কয় পাগল মনির জিলানের জিলানি, তুমি জিলানের জিলানি বড় পীর জিলানি, তুমি জিলানের জিলানি বড় পীর জিলানি। ওরে তোমার নামে পাথর গলে, তোমার নামে পাথর গলে আগুন হয়।